ফারুক জিজ্ঞাসা করে, ও বাদশা, আপনাকে মিশরের বাদশা নিযুক্ত করার পরে আপনার বিরুদ্ধে এত অভিযোগ কেন? সাঈদ ইবনে আমের কয়, ওমরে ফারুক, আমার বিরুদ্ধে তো কোনো অভিযোগ আসার কথা না। ওমরে ফারুক কয়, এই যে দেখেন আপনার চার্জশিট, চার্জশিটের ভিতরে লেখা 1 নাম্বার আপনার বিরুদ্ধে অভিযোগ হলো, প্রতিদিন যখন রাত্রবেলা এশারের নামাজ শেষ হয়ে যায়, ফজরের আগ পর্যন্ত আপনার দেশের কোনো মানুষ আপনার সাথে আর সাক্ষাৎ করতে পারে না, এর কারণটা কি? সাঈদ ইবনে আমের দুই চোখের পানি বলে ডাক দিয়া বলে, আমিরুল মুমিনিন, এই রাজ্যের ভিতরে যত মানুষ আছে সমস্ত মানুষগুলার বাদশা হইলাম আমি, কিন্তু আমারও তো একজন বাদশা আছে, আমিও তো একজনের গোলাম। ফজরের পর থেকে এশার পর্যন্ত এই রাজ্যের ভিতরে সমস্ত মানুষের লিডারি করি, সর্দারি করি, সমস্ত মানুষের সব কথাগুলো শুনি, পাওনা দাওনা সব পূরণ করে দেই, দেখাশোনা করি। কিন্তু আমার যিনি বাদশা, আমি যার গোলাম, সারা দিন ভর তাকে স্মরণ করার সুযোগ পাই না। এই জন্য রাত্রবেলা সারা দিন ভর সমস্ত মানুষের দেখাশোনা আমার দায়িত্ব শেষ করে আমি আবার আমার মালিকের ডিউটি শুরু করে দে। বলে, 2 নাম্বার তোমার বিরুদ্ধে অভিযোগ হলো, রাত্রবেলা তুমি কেন ঘুমাও না? সাঈদ ইবনে আমের বলে, ও বাদশা আমিরুল মুমিনিন ওমর, দিনের বেলা তো ঘুমাইতে পারি না, রাজ্যের মানুষগুলাকে দেখাশোনা করা লাগে, সমস্ত মানুষের সুখ দুঃখ ভালো মন্দ খোঁজা লাগে। আর যখন রাত্রবেলা হয়, আমার যিনি মালিক আছে, আমি যার গোলাম, তিনিও তো আমার অপেক্ষায় আছে। সারাদিন মানুষের হাজিরা দিলাম, দুনিয়ার মানুষের দেখাশোনা করলাম, কিন্তু আমি যদি আমার মালিকের দরবারে হাজিরা না দেই, আমার মালিক তো আমার প্রাপ্য বেতন দিবে না। এই জন্য দিনভর দুনিয়ার সমস্ত মানুষের দেখাশোনা করার পরে রাত্রবেলা আমি আবার আমার মালিকের দরবারে হাজিরা দেই। বলে, 3 নাম্বার তোমার বিরুদ্ধে যে অভিযোগ, সপ্তাহে যখন শুক্রবার দিন আসে কোন মানুষ তোমাকে আর খুঁজে পায় না, এর কারণটা কি? সাঈদ ইবনে আমের বলে, আমিরুল মুমিনিন, সপ্তাহের ভিতরে 6টি দিন তো মানুষের জন্য বিলীন করে দেয়, আমার মালিকের জন্য আমি যার গোলাম, আমার মনিবের জন্য সপ্তাহের ভিতরে 6টি দিনের একটি দিনও দিতে পারি না। কিন্তু সপ্তাহের ভিতরে শুক্রবার দিন ছুটির দিন থাকে, এই দিনও যদি দুনিয়ার মানুষের দেখাশোনা করি, বাদশাহী করি, আমার মালিকের সাথে আমি কিভাবে দেখা দিব? এই জন্য সপ্তাহের শুক্রবার দিন যখন আমি ছুটি পাই, তখন শুক্রবার দিন সারা দিন ভর কোরআন তেলাওয়াত করি আর আমার মালিকের সাথে আমি সাক্ষাৎ করি।